সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার মেয়ের বয়স পাঁচ মাস, আর আমার মেয়ের কিভাবে আমি কেয়ার করে থাকি এবং তার বৃদ্ধি ও বিকাশ ঠিকঠাক হচ্ছে কি না তা নিয়েই আজ বলবো। সোনা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, ঠিক নেই, কোনো দিন দেরি করে ওঠে, আবার কোনো দিন তাড়াতাড়ি উঠে যায়। সকালবেলা আমি ওর জামাটা চেঞ্জ করিয়ে দিলাম, তারপরেও দেখো শুধু জামার ফিতেটা ধরে টানছে আর খুলে যাচ্ছে। আমি যতবারই করছি ততবারই তা খুলে দিচ্ছে। এবার আমি একটু টিস্যু দিয়ে সোনার মুখটা মুছিয়ে দেব। যে সোনা তো এত দুষ্টুমি করছে, আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না। খুব ভালো করে সকাল সকাল মুখটা মুছিয়ে দিলে বেবিটা নিজেকে একটু ফ্রেশ ফিল করে। মুখ থেকে গলা এবং বেবির বডির অন্যান্য পার্টসগুলো এভাবে পরিষ্কার করে দিতে হবে। তারপরে এবার সোনা যাবে একটু ঘুরতে। বাইরে থেকে ঘুরে আসলে একটু মনটাও ভালো হয়ে যাবে, তাই এখন যাবে ঘুরতে। তার আগে একটু আমার সাথে খেলা করছে, আমার সাথে একটু দুষ্টুমি করছে। রেগে থাকলে কিছুতেই ঘরের মধ্যে থাকবে না, বাইরে ঘুরতে নিয়ে যেতেই হবে। এখন থেকেই রাগ করতে শিখে গিয়েছে, কিছু বলার মতো নেই। সোনার স্নান করার টাইম হয়ে গিয়েছে, তো স্নান করার আগে আমি প্রতিদিন এইভাবে সোনাকে একটু ব্যায়াম করিয়ে দিই। অয়েল ম্যাসাজ তো করি না, কারণ ডক্টর বারণ করেছিল, সেই জন্য ওটা আর করা হয় না। কিন্তু সোনা আজ ঠিক করেই রেখেছে যে মামাকে আমি আজ কোনো কাজই ঠিক করে করতে দেবো না, তাই হাত ধরতেও দিচ্ছে না আর কোনো কিছু করতেই দিচ্ছে না। এখন থেকেই কোনো কিছু জোর করে করতে গেলে সেটা আটকাতে শিখে গিয়েছে, কোনো কিছুই করতে দিচ্ছে না। কিছু করতে গেলেই হাত চেপে ধরে রাখছে, ছাড়ছেই না, কোনো কিছু আমাকে ঠিক করে করতেই দিচ্ছে না। আমি আমার বেবিকে এখন থেকেই সব কিছু শেখানোর চেষ্টা করি। আমি যে কাজটা বারবার তার সামনে করার চেষ্টা করি, তখন কিছু সময় পরে আমার বেবিও সেই কাজটা করতে যায়। স্নান করার আগে নিয়ম করে প্রতিদিন কানটা এভাবে পরিষ্কার করে নিই, বাইরের দিকটাই পরিষ্কার করি, বেশি ভিতরে যাই না। এখন যা দুষ্টুমি করছে তাতে টিপটাও তুলতে দেবে না কপালে, তাই যখন ঘুমাবে তখন তুলে আবার নতুন করে পরিয়ে দেবো। আর এখন স্নান করার টাইমে দেখো জল পেয়ে কি খুশি। শিশুকে ভালো করে স্নান করান, দেখবেন শিশু ভালো ঘুমাবে এবং শরীরও ভালো থাকবে। আমি যেদিন বেবিকে সাবান মাখাই সেদিন শ্যাম্পু করাই না, যেদিন শ্যাম্পু করাই সেদিন আবার সাবান মাখাই না। এভাবেই আমি বেবির খেয়াল রেখে থাকি। কেউ ডাকলে সেই দিকে তাকাতে শিখে গেছে এবং কেউ হাসির কথা বলছে তখনও তার দিকে ফিরে হাসছে, বা কেউ ডাকছে তাকে কোলে নেওয়ার জন্য সেদিকেও যাওয়ার জন্য হাত বাড়াচ্ছে। এই সব কিছু শিখে গিয়েছে আমার বেবি। স্নান করে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠেছে। এবার আমি ওকে একটু ক্যান্ডিড পাউডার লাগিয়ে দিচ্ছি, তারপরে একটু খাইয়ে দেব।
কোনো কিছু আমার মেয়ের সামনে যদি ধরি আমি যে এটা নাও সোনা, তখন সে হাত বাড়িয়ে সেটা নেবার চেষ্টা করবে এবং সেটা ধরেও নেবে। কোনো খেলনা পেলে তা কিছু সময় পরে আর ঠিক থাকে না। এবার একটু সোনাকে দুপুরে ওষুধ খাইয়ে দেব। ওষুধ খাওয়ানোর আগে ড্রপারটা অবশ্যই ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে, তারপর ওষুধটা খাওয়ানো উচিত। আমি ভিটামিন ওষুধটা এবার সোনাকে খাইয়ে দেব। প্রতিদিন দুপুরবেলা এই ভিটামিনটা আমি দিয়ে থাকি, কুড়ি ফোঁটা করে এক বছর পর্যন্ত এই ভিটামিনটা আমি আমার বেবিকে খাওয়াতে পারবো। কিন্তু ওষুধ খাওয়ানোটা খুবই কঠিন, রীতিমতো যুদ্ধ করে তারপর খাওয়াতে হবে। ওষুধটা বার করার আগে অবশ্যই ঝাঁকিয়ে নিয়ে তারপরে ওষুধটা নেওয়া উচিত। বেবির বৃদ্ধি ও বিকাশ নিয়ে কিছু জানা থাকলে তাহলে আর কোনো অসুবিধা হয় না যে বেবির ঠিকঠাক বৃদ্ধি ও বিকাশ হচ্ছে কি না, তা নিয়ে আর তাহলে কোনো চিন্তা করার বিষয় থাকে না। এবার আমি আমার সোনাকে ওষুধটা খাইয়ে দেব। কিন্তু সোনার মুখ দেখেই মনে হচ্ছে যে একটা বিরক্তি ভাব আছে, মানে ওষুধ খেতে হবে ভেবেই কেমন মুখটা করে আছে। এবার তো ওষুধ দিচ্ছি কিন্তু ঠিকভাবে দিতেই পারছি না, শুধু হাত সরিয়ে দিচ্ছে। ভাবছে না মাম্মা আমি তো আজ ওষুধ খাবো না, তুমি কিছুতেই আমাকে ওষুধ খাওয়াতে পারবে না, শুধু হাত সরিয়ে দিচ্ছে। এখন হাত ধরে রাখতে শিখে গিয়েছে, তাই আমি তো কিছুতেই খাওয়াতে পারছি না, এত দুষ্টুমি করছে। ভেবেই রেখেছে যে আজ আমি ওষুধ খাবোই না, তুমি যতই চেষ্টা করো আমি তো ওষুধ খাবো না। ওষুধটা কোনো রকমে খাওয়া হয়ে গেলে এবার সোনা তার পাপার সাথে একটু সময় কাটাবে, তারপর সোনাকে একটু জল খাইয়ে দেব, তারপরে সোনা যাবে একটু ঘুরতে বাইরে। সোনা এখন সবাইকে চিনতে শিখে গিয়েছে, কেউ ডাকলে তার কাছে চলে যাবে। পাপা যদি একবার বলে যে সোনামা কোথায়, তখন আর কে রাখে, কোলে নিতেই হবে, কারণ মেয়েরা একটু পাপাকে বেশি ভালোবাসে তো সেই জন্য। এবার একটু ঘুরতে নিয়ে যাব সোনাকে। কিছু কিছু ওষুধ খাওয়ানোর সময় কিছুই বলে না, কিন্তু কিছু কিছু ওষুধ খাওয়ানোর সময় মুখ এমন করে মনে হয় কি না কি দেওয়া হচ্ছে। এখন সব কিছু টেস্ট বুঝতে শিখছে। পাশের বাড়িতে ঘুরতে এসেছিলো, সন্ধ্যা হয়ে গিয়েছে কিন্তু তবুও বাড়ি যাওয়ার নাম নেই, এখনও মজা করতে হবে সবার সাথে। এই দিদিয়ারা সোনাকে খুব ভালোবাসে, সব সময় সোনাকে নিয়ে রেখে দেয়। আর এই ছোট্ট মেয়েটি বর্ষা সবসময় বুনুকে সাথে করে নিয়ে রেখে দেবে। সোনা এই বাড়ির সবাইকে চিনতে শিখে গিয়েছে, ডাকলেই ঘুরতে চলে যাবে ওদের সাথে। সোনার কোমর এবং পা শক্ত হয়ে গিয়েছে, কিভাবে সোনার পাপার হাতের উপরে দাঁড়িয়ে আছে দেখো, একটুও ভয় পাচ্ছে না।
আপা মেয়ে খুব মজা করছে। এখন কেউ যদি কথা বলে তাহলে তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে শিখে গিয়েছে আমার মেয়ে। আমি সন্ধ্যাবেলা আমি আর আমার মেয়ে একাই আছি, তাই এখন আমি আমার সোনার সাথে খেলা করব। তার আগে সোনার মাথায় দুটো ঝুঁটি বেঁধে দিচ্ছি। সোনার পাপা এবং আমি চেয়েছিলাম আমাদের একটা ছোট্ট এরকম মেয়ে আসুক, সবসময় সাজিয়ে রাখবো সুন্দর করে। তাই সোনার পাপা আগে থেকে একটা নাম ঠিক করে রেখেছিল। আগে থেকে তো ঠিক করে রাখতে নেই, তবুও আমরা চেয়েছিলাম আমাদের একটা ছোট্ট এরকম সোনা আসুক। সোনা এবার প্লে করছে। সোনার খাবারের দিকে এতটাই আগ্রহ হয়েছে যে তার সামনে কিছু খাওয়া যাচ্ছে না, সেই দিকেই তাকিয়ে থাকবে এবং মনে হবে যে সে খেতে চাইছে, হা করছে, হা করে সেই দিকেই তাকিয়ে, খাবারের দিকেই তাকিয়ে থাকবে। দেখে মনে হবে যে গাল নড়ছে সোনার, আর সেই খাবারটা খাওয়ার চেষ্টা করছে, আর সেই দিকেই তাকিয়ে থাকবে, কিছুতেই তুমি তার সামনে কিছুই খেতে পারবে না। এবার আমি সোনার সামনে একটা খেলনা ধরে সোনাকে সেই খেলনাটা নেওয়ার জন্য সামনের দিকে আসার জন্য বলতে থাকি। তখন সোনা খুব চেষ্টা করে সামনের দিকে এসে সেই খেলনাটা নেওয়ার জন্য, কিন্তু সেভাবে এখনও আসতে শেখেনি, কিন্তু কিছুটা হলেও সে সামনের দিকে সরে আসছে। এভাবেই এই সব কিছু অ্যাক্টিভিটি আমি সোনার সাথে করে থাকি, যার জন্য সে তাড়াতাড়ি সব কিছু শিখে যাচ্ছে। আপনারাও আপনাদের বেবির সাথে সবসময় এভাবেই খেলা করে তার সব কিছু তাকে শেখানোর চেষ্টা করুন। বিছানায় শুয়ে থাকলে সব সময় উপুড় হয়ে যাবে, কিছুতেই চিত হয়ে শুয়ে থাকতে চায় না। তাই সব সময় খেয়াল রাখতে হবে সে যাতে পড়ে না যায়, একা কোথাও রেখে যাওয়া যাবে না। একটু আগে যে ড্রয়িংটা দেখলে, সেই ড্রয়িংটা সোনার একটা দাদাভাই সোনাকে দেখে এঁকে দিয়েছে, খুব ভালো ড্রয়িং করে, তাই সোনাকে ড্রয়িংটা দেখাচ্ছিলাম, কিন্তু সে এমন করছে মনে হচ্ছে এবার ছিঁড়েই ফেলবে।